হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই যে একটি ভিটামিন। তো এই ভিটামিনটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিটামিনটির নাম Unizinc+PB। এই এই ভিটামিনটি আপনারা যে কোনো ওষুধের দোকানে, ফার্মেসির দোকানে আপনারা পেয়ে যাবেন। এই ভিটামিনটির দাম নব্বই টাকা থেকে একশো টাকা নিবে। এটা আপনারা যে কোনো ওষুধের দোকানেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ভিটামিনটি আপনারা কবুতরকে কেন খাওয়াবেন? তো ভিউয়ার্স, আপনারা কবুতরের কৃমি কোর্স করানোর পরে বা কবুতরের যখন আপনারা জোড়া দিবেন, জোড়া দেওয়ার পরে আপনারা এই ভিটামিনটি খাওয়াবেন। এতে কবুতরের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কবুতর যদি অসুস্থ থাকে তাহলে কবুতরকে শক্তি যোগায়। তাছাড়া কবুতরের যদি যখন মল্টিং হয়, কবুতরের পশম পড়ে যায়, তখন কবুতরের ত্বকে কোনো ঘা বা কোনো ক্ষত হলে সেটা সারিয়ে তোলে এবং কবুতরের শরীরে কোনো ঘা বা ক্ষত হয় না। তাছাড়া কবুতরের পশম বৃদ্ধি করতে এবং পশম সুন্দর রাখতে বা কবুতরের ত্বকে কোনো প্রকার কোনো হুকুন বা কোনো পোকামাকড় দূর করতে ঔষধটি অত্যন্ত ভালো কাজ করে। তো ভিউয়ার্স, এই ঔষধটি আপনারা কবুতরকে খাওয়াতে পারেন। তো ভিউয়ার্স, এই ঔষধটি আপনারা কবুতরকে কতটুকুন পরিমাণে খাওয়াবেন? তো এই ঔষধটি, এই যে যে ঔষধের মুখ দেখতে পাচ্ছেন মুখটা, এই মুখের অর্ধেক পরিমাণ দিবেন। এক লিটার জলে অর্ধেক পরিমাণ দিয়ে আপনারা মিক্স করবেন। মিক্স করার পরে সেই ঔষধটি আপনারা কবুতরকে চার দিন খাওয়াবেন। সেই ঔষধটি আপনারা কবুতরকে চার দিন খাওয়াবেন এবং কবুতরকে এই ওষুধগুলো আপনারা এই ওষুধটি কবুতরকে সকালে খাবার দেওয়ার কিছুক্ষণ পর আপনারা কবুতরকে পানি দিবেন না। পানি না দিয়ে খাবার দেওয়ার দশ থেকে পনেরো মিনিট পর, খাবারগুলো খাওয়ার দশ থেকে পনেরো মিনিট পর তারপরে এই ওষুধটি, এই মিক্স করা ওষুধটি কবুতরকে দিবেন। দেখবেন আপনার কবুতর দ্রুত ঔষধটি বা ঔষধ মিশ্রিত জলটি খেয়ে নিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy loft পক্ষ থেকে।